জয় শেখ হাসিনা। না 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 না।
জুলাই গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। এছাড়া গুম হত্যার সঙ্গে জড়িত থাকায় আরও বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে।
যারা গুমের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগে পাসপোর্ট বাতিল করা হয়েছে বাইশ জনের, এবং জুলাই কিলিংয়ের সাথে অভিযুক্ত জুলাই কিলিংয়ের জন্য এরকম পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন।
মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ কথা বলেন।
জুলাই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত বা
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকার এ বিষয়ে জানে এবং সেজন্য ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে। পাসপোর্ট অধিদপ্তর থেকে আমাদের কাছে পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিলের কথা জানানো হয়েছে।
মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন।
আবুল কালাম আজাদ আরও বলেন, আইনগতভাবে একাধিক পাসপোর্ট থাকার বিধান নেই। পাসপোর্ট বাতিল হলে কূটনৈতিক পাসপোর্টই বাতিল হয়েছে।
যারা গুমের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগে পাসপোর্ট বাতিল করা হয়েছে বাইশ জন।